দেখছেন ASR news.
সত্তর রেজিনগর বিধানসভায় সম্প্রতি ও সংহতি যাত্রা শুরু করলেন শাসক দলের ব্লক সভাপতি আতাউর রহমান। ব্রাহ্মণ ও ইমাম থেকে সমস্ত ধর্মের প্রায় কয়েক হাজার লোক নিয়ে এই মিছিল করেন। সেই সঙ্গে এই মিছিলেও উপস্থিত ছিলেন এলাকার প্রধান মেম্বার প্রমুখ। যেহেতু আজ অযোধ্যার রাম মন্দিরে পূজা হচ্ছে, সেই হেতু এলাকায় যাতে সাম্প্রদায়িক অশান্তি ছড়িয়ে না পড়ে তারই পরিপ্রেক্ষিতে এই শান্তির মিছিল। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের পশ্চিমবঙ্গের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি, যিনি আমাদের একটি কথাই বলেন, গোটা বাংলা মানুষ সহ গোটা ভারতবর্ষের মানুষের জন্য যে আমরা মানুষ হয়ে মানব সেবায় নিয়োজিত থাকব। অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ একে অপরের পরিপূরক হয়ে আমরা বাংলার উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আজকে আমরা ছাত্র যুব থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষকে একসঙ্গে এক জায়গাতে আমরা রাখতে চাই। কিন্তু আজকে ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটের ময়দানে আমরা দেখতে পাচ্ছি বিজেপি সরকারকে, তিনারা ভারতবর্ষের মানুষকে দুটো ভাগে ভাগ করে বিভ্রান্ত করতে চাইছে, হিন্দু মুসলিমকে বিভ্রান্ত করতে চাইছে, ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করতে চাইছে, ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করছে, ভারতবর্ষের সংবিধানকে অপমান করছে। তাই আজকে আমরা এই রেজিনগর বিধানসভার মানুষ, আপামর হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ, আজকে আপনারা মিছিলে দেখলেন আমাদের একদিকে মুসলমান সম্প্রদায়ের যিনারা আমাদেরকে ইমাম সাহেব বলে আমরা গণ্যমান্য করি, যিনাদেরকে ধর্মীয় কালচারে আমরা বিশ্বাস করি, ঠিক অনুরূপভাবে হিন্দু ভাইরা যিনারা পুরোহিতদের নীতি আদর্শকে বিশ্বাস করে, পুরোহিতদেরকে নিয়ে তিনি পূজা পার্বণ করেন, তিনারাও আমাদের সঙ্গে একে অপরের আমরা পরিপূরক হয়ে রেজিনগরের মাটিতে একসঙ্গে আমরা সম্প্রীতির বার্তাটা দিতে চাইছি যে আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক। আজকে আমরা এই রেজিনগরেতে যে সম্প্রীতির অটুট আমরা বন্ধন রাখতে পেরেছি, আগামী দিন সেটা আমরা গোটা ভারতবর্ষের মানুষকে দেখাতে চাই যে মমতা ব্যানার্জির মাধ্যমে গোটা ভারতবর্ষের সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি, গোটা ভারতবর্ষের সংবিধানকে যাতে আমরা রক্ষা করতে পারি, গোটা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষ তিনারা নিজের নিজের ধর্মটা যাতে আনন্দের সহিত পালন করতে পারে, সেই বার্তা আমরা আজকে রেজিনগরের মাটি থেকে দিতে চাইছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে রেজিনগরের মাটিতে আজকে হাজার হাজার মানুষ জনজোয়ারে পরিণত হয়েছে আমাদের এই সম্প্রীতির মিছিলে, সংহতির মিছিলে। আমরা তাই সেই মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আজকে আমরা রেজিনগরের মাটিতে সংহতি দিবস পালন করলাম।